আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা হলো সে আপনার চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কনসার্ট সেই আমের হাট, যা চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় আমের হাট বলা হয়। এবং এই কনসার্ট থেকে গোটা বাংলাদেশে আম রপ্তানি করা হয়। এবং আরও এই হাটের একটা পরিচয় আছে। এই যে রোডটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা সোনা মসজিদ রোড, এবং এই পাশের রোডটা এটা নওগাঁ নিয়ামতপুর চলে গেছে, এবং এইটা রাজশাহী রোড। এবং এই সামনে যে মার্কেটটা দেখা যাচ্ছে, এই মার্কেটটাই হলো বর্ডার ক্রস ইন্ডিয়ান মোবাইল মার্কেটের দোকান, যেখানে আপনারা ইন্ডিয়ান অথেন্টিক যে ফোনগুলো, যেগুলো আমরা নিত্য প্রয়োজনে হাতে ব্যবহার করে থাকি, সেই ফোনগুলো এই মার্কেট থেকে সেল করে, গোটা বাংলাদেশে সাপ্লাই করা হয়। এবং এইটা মোবাইল মার্কেটের গলি দেখা যাচ্ছে। এই যে সামনে যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এই মার্কেটগুলোই হলো বর্ডার ক্রস ইন্ডিয়ান মোবাইলের মার্কেট। এখানে আপনার প্রয়োজনীয় সব রকম ফোনগুলো পেয়ে যাবেন, অথেন্টিক, ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ সকল কিছু পেয়ে যাবেন এই মার্কেটে আসলে, এবং পাইকারি রেটে পাবেন। এবং এই ফোনগুলো এখান থেকে আপনার রাজশাহী সহ নওগাঁ, বগুড়া এবং ঢাকা সহ সারা দেশে এই মোবাইল এইখান থেকে চলে যায়। এবং যাদের যাদের অথেন্টিক ভালো ভালো ফোন নেওয়ার ইচ্ছে, তারা চলে আসতে পারেন কনসার্টের এই মোবাইল মার্কেটে। এবং এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের সব ব্র্যান্ডের mobile phone, accessories, back shell, casing সহকারে ইত্যাদি, এবং সব কিছুই পাবেন রিজনেবল প্রাইসে।